নমস্কার দর্শক বন্ধুরা, পূর্বিস কিচেনে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি ডালের রেসিপি নিয়ে এসেছি। কোনো রকম কোনো ডাল ছাড়াই কিন্তু আমি এই রেসিপিটি তৈরি করেছি। এই ডালটি কি করে তৈরি করেছি এই দেখুন, এখানে আমি মেটে আলু নিয়ে নিয়েছি। তো আমি মেটে আলু দিয়ে ডাল রান্না করব, মেটে আলুর ডাল। আর এই রেসিপিটা আমি শিখেছি আমার মায়ের থেকে। তো এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই তো আলু নিতেই হবে, আর সঙ্গে আমি কিছুটা মাছের মাথা নিচ্ছি, কারণ মাছের মাথা দিয়ে ডালটা তৈরি করলে এই ডালের টেস্টটা আরও বেড়ে যায়। তো দেখুন, আলু আমি দুটো নিয়েছি এখানে, কিন্তু আমি দুটো নেব না, আমি এখানে একটা আলু নিয়ে নিচ্ছি। একটা আলু নিয়ে আমি আলুটাকে মাঝখান থেকে কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়ে কুকারে দিয়ে দিলাম। আমি এখানে 5 থেকে 6টা মতো সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন, আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটা আমি তুলে নিচ্ছি। আলুটাকে কুকারে সেদ্ধ করলে না ভালো সেদ্ধ হয়ে যায়, কারণ নাহলে আলুটা একটু শক্ত শক্ত থেকে যায়, ভালো লাগে না। তো আলুটা আমি নামিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে ম্যাশ করে নিলাম। তারপর আমি একটা পাত্রতে বেশ খানিকটা জল দিয়ে তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে জলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে গেলেই এর মধ্যে ম্যাশ করা আলুগুলো মিশিয়ে দিতে হবে। আর আলুগুলো দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু আলুগুলো দলা দলা মতো থেকে যাবে, ডালটা ভালো লাগবে না খেতে। তো হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে ঘন ঘন। এইভাবেই আমি ডালটাকে 5 মিনিট ধরে এইভাবে ফুটিয়ে নেব, তারপর ফোড়নে দেবো। তো ফোড়ন দেওয়ার জন্য আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে এবার আমি আগে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে আমি এই তেলের মধ্যে কিন্তু ফোড়নটা দেব। তো তার জন্য দেখুন শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা আর কিছুটা গোটা জিরে দিয়ে ফোড়নটা আমি দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে বেশ খানিকটা রসুন থেতো করে আমি দিয়ে দিলাম। এবার রসুনটাকেও কিন্তু একটু ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে ডালটা ঢেলে দেবো রসুনগুলো ভাজা হয়ে গেলে। তো দেখুন বন্ধুরা, রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি ডালটা কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার ডালটা দিয়ে আমি আরও 5 মিনিট গ্যাসের ফ্লেমটা স্লো রেখে আমি ডালটাকে ফুটিয়ে নেবো আরও 5 মিনিট ধরে। তো 5 মিনিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো আর একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলেই কিন্তু এই ডালের রেসিপিটা আমার একদম কমপ্লিট। এবার আমি মশলাটাকে এর সঙ্গে একটু মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে দিয়ে আমি নামিয়ে দেবো ডালটাকে, আর ফোটানোর দরকার নেই।
তো বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি ভালো লাগে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, সকলেরই খুবই ভালো লাগবে এই ডালের রেসিপিটি। সবসময় তো ডাল দিয়ে মানে ডাল রান্না করা হয়, কিন্তু এই একটু ভিন্ন ধরনের একটু মেটে আলু দিয়ে ডাল রান্নাটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে প্লিজ। বন্ধুরা, ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।